বাড়িতে কাঠের জালের উনুনে একদম বাটা মশলাতে বানাবো খাসির মাংস। এখানে আদা বেটে নেব। আদা বেটে তুলে নিয়ে রসুন বেটে নেব।
বন্ধ কর
রসুনও বেটে নিয়েছি।
দাও।
গোটা জিরে বেটে নেব। কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা একসাথে বেটে নিয়েছি। কড়াই চাপিয়ে সর্ষের তেল দিয়ে আলুগুলো বেশ লাল লাল করে ভেজে তুলে নেব। আর খাসির মাংস রান্না করব, তাই আলুগুলো বেশ বড় বড় রেখেছি।
বন্ধ কর দাও। চাপো ওই দিক।
এদিকে ফোড়নে নিয়েছি শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা জিরে, দারচিনি, এলাচ, লবঙ্গ একসাথে দিয়ে হালকা লাল লাল হয়ে আসলে কুচানো পেঁয়াজ,
কি হচ্ছে?
পেঁয়াজটা নেড়ে চেড়ে গোল্ডেন কালার হয়ে আসলে দিয়ে দেবো বেটে রাখা মশলা,
বন্ধ করো ভাই। গেলাম।
হুম।
আদা, রসুন,
দাঁড়াও।
জিরে, কাঁচা লঙ্কা বাটা একসাথে দিয়ে হলুদ গুঁড়ো,
লবণ,
লবণ,
লঙ্কার গুঁড়ো।
লঙ্কার গুঁড়ো,
থাক থাক।
মশলা একসাথে দিয়ে বেশ সুন্দর করে কষিয়ে নেব।
ধর।
একটু ভালো করে কষিয়ে নিতে হবে যাতে আদা রসুনের গন্ধটা না বেরোয়। ধুয়ে রাখা মাংস
ক্যামেরা নিতে পারছি না বন্ধ।
নিয়েছি নিয়েছি।
দিয়ে দেবো একসাথে সব, একদম দেশি খাসির মাংস।
হুম।
ভালো করে মিশিয়ে মিশিয়ে কষিয়ে নিতে হবে।
কালার কেমন আছে?
বেশ আমার 20 মিনিট সময় লেগেছিল কষিয়ে নিতে।
কালার জন্য।
তোমরা এভাবে অনেক টাইম ধরে কষাবে, মাংস খেতে ভালো হয়, অসাধারণ টেস্ট হয়। দিয়ে দেবো কেটে রাখা টমেটো, টমেটো ধনে গুঁড়ো দেবো, দিয়ে আবারও কষিয়ে নেব। আবারও একটু হালকা কষিয়ে নিয়ে ভেজে রাখা আলু দিয়ে দেব মাংসতে।
এবার একটু নাড়া নাড়া তারপরে।
হালকা হাতে নেড়ে চেড়ে ঝোলের জন্য জল দিয়ে দেব। ঝোলটা ফুটে এসছে। প্রেশার কুকার নিয়েছি, প্রেশার কুকারে দুটো সিটি দিয়ে নেব। তো মাংসটা 50% হয়ে গেছিলো, প্রেশার কুকারে দুটো সিটি দিলে পুরোপুরি একদম হয়ে যাবে সেদ্ধ, সফট, খেতেও ভালো হয় প্রেশার কুকারে সিটি দিয়ে নিলে। দিয়ে নিয়েছি সব মাংস একসাথে দিয়ে আটকে দুটো সিটি দিয়ে নেব।
এদিকে গোটা মশলা বেটে নেব, এলাচ, দারচিনি, লবঙ্গ। তো গোটা মশলা মাংসতে দিলে মাংসের স্বাদটা একটু অনেকটাই পাল্টে যায়। ওপর দিয়ে দিয়ে দেব, দিয়ে একবার নাড়া দিয়ে আমাদের recipe রেডি। এখন আমরা খেয়ে দেখব কেমন হয়েছে। তবে হ্যাঁ, ভিডিও তো বানাই, তোমাদের ভালোবাসাটাই আগে। তো তোমরা যদি এইভাবে সাপোর্ট ভালোবাসা দাও তো অনেক আরও এগিয়ে যেতে।